হ্যাঁ, ফুল লাগানো যায়, পাতা দিয়ে তো কিছু খোলা করে যা তোর হাত।
তো দেখেন সকালের নাস্তা রাফির আব্বু আর আনাস ওরা তিনজন চা খেয়েছে। আর ওই যে কি জানি বলে গজা মিষ্টি, আর ওইটা হচ্ছে কি গজা মিষ্টি, আর ওইটা হচ্ছে কি জানি বলে ওইটার ওই যে, তো যাই হোক কি জানি না আমি মনে পড়ছে না। তো ওইটা খেয়েছে ওরা, খেয়ে আর আমি খাইনি এখনো। আমি এই যে রাইস কুকারে ভাত ছিল, বাসি ভাত আর কচুর তরকারি ফ্রিজেতে বের করে রাখিছি, নর্মাল হলেই তো এটা খাবো। তো এখন এটা পরিষ্কার করব, করে ঘরটা মুছে ফেলবো আজকে সকাল সকাল। এই যে দাঁড়াও, ঘর দুয়ার মুছিয়ে কি গলা নিয়ে এসো কেন, ফেলাও। তো ঘর মুছে তারপরে যাব দুপুরে রান্না করতে। তো ঠিক আছে, আমি পরে ফিরে আসছি আবার। তো দেখেন ঘরটা মোছা হয়ে গেছে এখন আমার। তো এখন হাত মুখ ধুয়ে এই যে আমার এই এক সেট কাপড়, একটা ওড়না আর একটা দুইটা ওড়না, এগুলো কাচবো গরম পানি করে। কাজের শেষ নেই আসলে। তো আনাজ বোতলে পানি নিয়ে চলে গেল ফুল তুলতে। আর এদিকে দেখেন আমি দুপুরের জন্য রান্না করছি।
এই যে বেগুন দিয়ে মাছ রান্না করব। আর এদিকে দেখেন এখানে একটা নতুন ফিতা দিয়ে শিকে বানাইছি, শিকা বানিয়ে যে বাসি ভাত ছিল তাই শিকায় রেখে দিয়েছি। মানে পিঁপড়ে জ্বালা আমি পাগল হয়ে যাব। পিঁপড়ে মারা ওষুধ রাফির আব্বু কিনে আইনা দিতে করছি, মানে আজ 2 মাস ধরে দিচ্ছে না। আমি কিনতে যাব, আমি কিনতে গেলেও আমার কোনো জায়গায় যাওয়ার অনুমতি নেই, মানে জেনে যেতে হবে ওর সাথে করে নিয়ে যেতে হবে, না হলে আমার যাওয়ার অনুমতি নেই। এখন ও সাথে নিয়ে গেলেই মনে করেন জেনে পিঁপড়ের ওষুধ বিক্রি করে সেনে যে যাবো সেনে যে জাতি নিয়ে যায় না। আর এই কিনে নিয়ে এসে কালকে শুধু চর্বি, দেখেন জ্বালিয়ে জ্বালিয়ে তেল হয়েছে কত। তো এই যে এই শিং মাছ দিয়ে 4 পিস শিং মাছ ছিল, এক টুকরো বিড়ালে নিয়ে গেছে, ভেজে রেখে কলপাড়ে গেছে, এসে দেখে এক টুকরো নিয়ে চলে গেছে। তো 3 টুকরো দিয়ে এখন মাছ রান্না, এই বেগুন রান্না করব। কালকে রাফির মাদ্রাসা নেই, পরশু দিন রাফির মাদ্রাসা আছে, পরশু দিনকে যাবো পিঁপড়ে মারা ওষুধ আনতে। কোনো জিনিস কোনো সময় মানে একটা দরকারি জিনিস কিনবে না। অবশ্য কারেন্ট নেই, সকালে এত গরম পড়ছে, কারেন্ট নেই। মাছ দেব, মাছ দেব, হ্যাঁ না।